Okay, let's go.
Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের প্রাণের লোকমানপুরে বিশাল আয়োজনীয় আয়োজিত হ- একটি মেলা হচ্ছে, সেই মেলাতে আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি। তো গাইস, চলুন যাওয়া যাক। তো গাইস, মেলার প্রথম গেট, যে বড় গেটটি, সেই গেটটি আমরা পদত্যাগ করে সামনের দিকে এগিয়ে যাব। আমাদের সাথে চলুন। আমরা ওখানে গিয়ে অনেক কিছু দেখতে পাবো, একে একে দেখবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো গাইস, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক দোকানপাট বসেছে এবং বইমেলা, এবং যেখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে হয়। এবং আম- এই স্কুলটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং অনেক মানুষ এখানে জমায়েত হয়েছে এবং এখন বিকাল বেলা। তো গাইস, দেখতে পাচ্ছেন মেয়ে মা- মেয়ে ছে- মেয়ে মা- মেয়েদের এবং ছেলেদের কসমেটিক্স দোকান, বাচ্চাদের খেলনা, যত যাবতীয় জিনিসপাতি রয়েছে। আজকে ভিডিও করা অ্যালাউ নেই, তাও আজকে গাইস ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখুন আপনারা কত সুন্দর এবং কত মজাদার একটি মেলা হচ্ছে আমাদের প্রাণের লোকমানপুরে। তাই দেরি না করে চলে আসুন, ঈদের সাত দিন মধ্যে চলে আসবেন, তাহলে এই মেলাটি আপনারা উপভোগ করতে পারবেন আমাদের প্রাণের লোকমানপুরের এই মেলা। তো গাইজ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত। ফাইনালি গাইজ, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। এবং গাইজ, আজকে সব সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো গাইজ, আমাদের ভিডিও পাশে থাকার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য আপনাদেরকে।